Welcome to our channel. আজকের ভিডিও kolkata য় নতুন হওয়া Vaishno Devi temple নিয়ে। এই মন্দিরটি নিউ আলিপুর পেট্রোল পাম্প থেকে মাত্র 1.5 কিলোমিটার দূরে অবস্থিত। এটি মা মঙ্গলচণ্ডীর মন্দির, যে জন্য নিউ আলিপুরের পাশে একটি জায়গার নামই চণ্ডীতলা। এই মন্দির চত্বরেই পাশেই একটি পুকুরের মধ্যে নতুন করে হয়েছে Vaishno Devi temple. এবার তাহলে মন্দিরের একটা ট্যুর নিয়ে নেওয়া যাক। গেট দিয়ে ঢুকেই একদম ডান দিকে পড়ছে রানী সতী দেবীর মন্দির, আর গেট দিয়ে ঢুকে একদম সোজা মা মঙ্গলচণ্ডীর মন্দির। বাঁ দিকে একটু এগোতেই একটা বটগাছ এবং ডান দিকে নাট মন্দির। বাঁ দিকে যে নীল নীল শেড দুখানা দেখা যাচ্ছে, এর তলাতে গরমকালে বিশাল মেলা বসে। দুর্গাপুজো বা নবরাত্রির সময়ও এখানে বিভিন্ন অনুষ্ঠান হয়। সকাল 6টা থেকে দুপুর 12:30 পর্যন্ত এই মন্দির খোলা থাকে। দুপুরে খানিকক্ষণ বন্ধ থাকে, আবার বিকেল 4টে থেকে রাত্রির 9টা পর্যন্ত এই মন্দির খোলা থাকে। এই মন্দির চত্বরেই আরো অনেক মন্দির রয়েছে, যেমন রাধাকৃষ্ণ মন্দির। নিচে যে জগন্নাথ রয়েছেন, রথের সময় এই জগন্নাথকে রথে বসিয়ে একটি রথও বার করা হয়। ঠিক এর পাশেই রয়েছে শীতলা মাতা মন্দির, আর তার পাশেই রয়েছে হনুমান মন্দির। কেউ যদি পুজো দিতে চান সকালবেলা যেতে পারেন, অথবা বেলার দিকে গেলে পুরোহিত পাওয়ার সম্ভাবনা বেশি। বাড়ি থেকে পুজোর জিনিসপত্র নিতে ভুলে গেলে এখানেই পুজো কিনতে পাওয়া যায়। পুজোর জন্য চাঁদা বা দানের জন্য পান্ডাদের উপদ্রব নেই। বিশেষ বিশেষ দিনে যেমন শিবরাত্রি বা নীলষষ্ঠী, এই সময় এই মন্দিরে খুব ভিড় হয়। এর পাশেই রয়েছে শ্যাম বাবার মন্দির। এটি খাটু শ্যাম নামে পরিচিত। রাজস্থানের শিকার গ্রামের খাটু নামক একটি জায়গায় এর অনেক বড় মন্দির রয়েছে। রাজস্থানের শিকার জেলার আরো একজন দেবী হচ্ছেন জিন মাতা। নবরাত্রির সময় এখানে বিশাল বড় পুজো হয়। এই মন্দিরে আসার জন্য সব থেকে সোজা উপায় হচ্ছে যে কোনো জায়গা থেকে নিউ আলিপুর পেট্রোল পাম্প চলে আসা। ওখান থেকে 10 টাকা করে অটো নিয়ে চণ্ডীতলায় এসে নামা। চণ্ডী মন্দির বললেই অটো একদম পৌঁছে দেবে। কেউ যদি গাড়ি নিয়ে আসতে চান, একদম মন্দির চত্বরে পার্কিং এর ব্যবস্থা নেই, তবে সামনের রাস্তায় একটু এদিক ওদিক করে গাড়ি রাখাই যায়। ছোটদের নিয়ে এলে ডান দিকে একটি পার্ক রয়েছে, সেখানে তারা খেলতে পারে। আর এইখানে বোধহয় কোনো অফিস বা কোনো থাকার জায়গা তৈরি হচ্ছে, যেটা পরে কাজে লাগবে। এই পুকুরটি আগেই ছিল, এটি সংস্কার করে এটার মধ্যেই 2023 সালের 18ই জানুয়ারি বৈষ্ণোদেবীর মন্দির উদ্বোধন করা হয়। জম্মু কাশ্মীরের কাটরা জেলার বৈষ্ণোদেবীর মন্দির থেকেই পুরোহিত এসে এই মন্দিরের উদ্বোধন করে যান।
চারপাশের পুকুরটি খুব সুন্দর করে আলো দিয়ে সাজানো। সন্ধেবেলায় এইখানে ফোয়ারাও চালানো হয়। ইচ্ছে রয়েছে একদিন সন্ধেবেলায় গিয়ে আলো ও ফোয়ারা দেখে আসা। মন্দির রোজই খোলা থাকে, সকালবেলা গেলে একটু ফাঁকা থাকে, বিকেলের দিকে একটু ভিড় হয়। সামনে পূজারি বসে থাকেন, পুজো দেওয়ার থাকলে তাকে দিতে পারেন। এছাড়া মন্দির প্রদক্ষিণ করার জন্য এখানে ব্যবস্থা করা রয়েছে। Vaishno Devi দর্শন করার পরে কালভৈরবের মূর্তি দর্শন না করলে পুজো কমপ্লিট হয় না। তাই আমরা আবার ফিরে চললাম কালভৈরবের মন্দিরের দিকে। এইখান দিয়ে যে রাস্তা দিয়ে আমরা গেছিলাম খাটুশ্যাম মন্দির যাওয়ার আগে ঠিক তার পাশে বাঁদিকে একটি গলি ঢুকে গেছে। সেই গলি দিয়ে ঢুকেই বাঁদিকের যে মন্দিরটা, এটি ভৈরবনাথজির মন্দির। এখানেও নিশ্চিন্তে নিজের মতো করে পুজো দেওয়া যায়। বিশেষ বিশেষ দিনে এখানেও যথেষ্ট ভিড় হয়। এবারে আমরা যাব এখানকার সব থেকে প্রাচীন মন্দির, প্রায় 300-350 বছরের পুরনো চণ্ডী মন্দির দেখতে। এই মন্দিরও খোলা বন্ধের সময় একই। দুপুর 1টার সময় এখানে ভোগ প্রসাদ দেওয়া হয়, তবে সেটার জন্য কোনো টাকা পয়সা লাগে না। আলাদা করে পুজো দিতে হলে বাইরের উল্টো দিকে এদের অফিস রয়েছে, সেখানে গিয়ে খোঁজ নিতে পারেন। মোটামুটি কজন পুজো দিচ্ছেন সেই হিসেবে স্পেশাল ভোগ দেওয়া যায়। এখানেও পুজো দেওয়ার জন্য নিজের ইচ্ছা মতো পুজো দিতে পারেন, কোনো রকম জোর জবরদস্তি নেই। আজ তাহলে এই পর্যন্তই থাক, ফিরে আসছি আবার নতুন কোনো ভিডিও নিয়ে খুব শিগগিরই।